সবাইকে স্বাগত জানাই যত কথা Nobonita Chowdhury র সাথে এই অনুষ্ঠানে।
শুরু তেরো তারিখ। তবে আজকে সারাদিনে যেভাবে ঢাকা শহরের অলিগলি রাস্তাঘাট খালি হয়ে গিয়েছে, এটা হচ্ছে যে প্রচন্ড জনসমর্থনের কারণে। আজকে আমি যত এতক্ষণ পর্যন্ত যে খবরগুলো নিয়েছি, আজকে সারাদিনও ঢাকা সিটির ninety eight percent school college মাদ্রাসা বন্ধ ছিল। এগুলো সবগুলোই ম্যাক্সিমাম অনলাইন। অবশ্য মাদ্রাসা বলা যায় না, কারণ মাদ্রাসা তো ওটা ভেতরেই থাকে। বাকি স্কুল কলেজ ম্যাক্সিমাম বন্ধ ছিল, যাদেরকে আপনার সরাসরি অনলাইনে ক্লাস নিয়েছে। এবং আগামীকাল নাকি পুরোপুরি বন্ধ ঘোষণা করছে যে এগুলো চলবে না। এগুলো আপনারা সবাই জানেন যে গত দুই দিন ধরে এই অবস্থা চলছে। তবে এই মুহূর্তে সারা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় গন্ডগোল চলছে। এইটা করতেছে হচ্ছে যে আপনার জামাত ইসলাম এবং বিএনপি নিজেরাই, এবং এনসিপির উপরে তারা আক্রমণ করতেছে। কারণ হচ্ছে দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে এই কিছুক্ষণ আগে নাকি বোমাবাজি হয়েছে। তো সে বোমাবাজি তো আওয়ামী লীগ করে, কারণ ঢাকা ইউনিভার্সিটি তো জামাতের দখলে। তাহলে এটা কে করেছে ভাই? এটা তো জামাত ইসলাম করেছে। দেখেন গতকালকে এনসিপির অফিসে যখন হামলা চালায়, সেখান থেকে ছাত্রলীগ বলে একজনকে ধরে, পরে জানা যায় যে সেটা জামাত ইসলাম। তার মানে হচ্ছে যে অস্ত্র শস্ত্র গোলা বারুদ সবকিছু দিয়ে জামাত ইসলামী রাস্তায় নেমে এসেছে এবং এইটা করে তারা একটা ভীতির সঞ্চার করতে চাচ্ছে। প্রকারান্তরে আমাদের ক্ষতি নেই, আমাদের লাভই হচ্ছে, কারণ তোরা ভীতি করা, আমাদের লকডাউন তো পালন হয়ে যাচ্ছে। আর আমাদের সাথে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে এবং দেশের আপামর জনসাধারণই আজকে দাঁড়িয়েছে। আমি কিছুক্ষণ আগে ঢাকা বিভাগের দুই তিনটা কাউন্টারে কথা বলেছি বাসের, ওরা বলছে যে ওরা বাস চালাবে না কালকে। বাংলাদেশ পরিবহন সংস্থার একজনের সাথে কথা বললাম, ওই ভদ্রলোকও বলেছে যে ওরা বাস ছাড়বে না, কারণ কেউ রিস্ক নিতে চাচ্ছে না। পুলিশ, প্রচুর পুলিশ আছে, বিডিআর আছে, তবে ওদের যে মনোভাব যে কালকে ওরা কোনো অ্যাগ্রেসিভনেস দেখাবে না যতক্ষণ পর্যন্ত না তাদের দিকে কিছু আসে। তবে হ্যাঁ, একটা কথা পরিষ্কার আপনাদের বলি, আমাদের আগামীকালের শান্তিপূর্ণ কোনো মিছিল মিটিং এ যদি ওরা আমাদেরকে বাধা দিতে আসে, আমরাও তাদেরকে ছাড়বো না। সোজা কথা হচ্ছে যে এইটা। আর আমার ভাই বোন আপনারা যে যেখানেই আছেন ঢাকা সিটির, সকলে আজকের রাতটুকু একটু সাবধানে থাকেন, কারণ সব জায়গায় পুলিশ এখন রেড দিচ্ছে, হোটেলে, বাড়িতে, অমুকে, মেসে, এগুলোতে রেড দিচ্ছে, একটু সাবধানে থাকেন। কালকে ভোরে সবাই যথা নিয়মে যথাসময়ে মজা করতে করতে রাস্তায় বের হবেন। আপনাদের মনে আছে লকডাউন যখন এর আগে দিয়েছিল দুই হাজার বিশে কোভিড এর সময়, তখন লকডাউনটা কি জিনিস এইটা দেখার জন্য পাবলিক নামতেন, আপনি আমি আমরা সবাই নামতাম লকডাউন কেমন হয় এটা দেখার জন্য। ঠিক আমাদের প্ল্যানটাও থাকবে আগামীকাল আমরা লকডাউন কেমন হয় সেটা দেখার জন্য নামবো, কিন্তু যেখানেই আমাদের একটা মিছিলের জয় বাংলা স্লোগান শুরু হবে সেইখানে আমরা সব এক হয়ে যাব। তবে এটা মনে রাখবেন, হাতের কাছে কিছু না কিছু রাখতেই হবে, এগুলো ছাড়া যাবে না।
আর এই যে আজকে যারা যে বা যাহারা গ্রামীণ ব্যাংকের ভিতরে আগুন জ্বালিয়ে দিয়েছেন, তাদেরকে আমি জানাই আমার স্যালুট। বাংলাদেশে গ্রামীণ ব্যাংক, গ্রামীণ মোবাইল, গ্রামীণ টেলিফোন, গ্রামীণের কোনো কিছুই থাকবে না। কোনো কুত্তার নাম যদি গ্রামীণ হয় সেটাও বাংলাদেশের মাটিতে থাকবে না। নো গ্রামীণ, নো গ্রামীণ মানে গ্রামীণ ডাক্তার ইউনূসের ছায়া যেখানে আছে সেই ছায়াও ধ্বংস হয়ে যেতে হবে, কোনো কিছুই থাকবে না। এবং আপনি একটা কথা মনে রাখেন, আগামীকালের এই আন্দোলনই আমাদের শেষ না। যদি কালকে কোনো ঘটনা ঘটে, যদি কালকে কোনো হত্যাকাণ্ড ঘটে, তাহলে এটা মনে রাখবেন যে রোববার থেকে বাংলাদেশের জনগণই লাগাতার হরতালের ডাক দিয়ে দিবে, এটা একদম শিওর থাকে। এবং দেখেন আজকে থেকে অলরেডি ঢাকা সিটি খালি। ঢাকা সিটি খালি মানে কি জানেন? ঢাকা শহরের ম্যাক্সিমাম লোক বের হয়ে চলে গেছে গ্রামে গঞ্জে। তার মানে হচ্ছে তারাও জানে যে আর কাজ হবে না, ইউনুস তার গদি আর রক্ষা করতে পারবে না। কালকে দুপুরবেলা উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, আর সেই ভাষণ শোনার জন্য, আরে ভাই তাইলে সেই ভাষণ শোনার জন্য তুই অফিস আদালত বন্ধ কইরা দে, নাহলে দুপুরবেলা তোমার ভাষণ কে শুনবে? কেউ তো শুনবে না। এমনও হতে পারে যে হারামজাদার হয়তো পালানোর একটা ধান্দা, সে হয়তো একটা ইমোশনাল ড্রামা করতে পারে। এইদিকে চোখ রাখেন। আমি আমার আওয়ামী পরিবারের যেসব ভাই বোন যারা কালকে নামবেন, সবাই ওয়েল প্রোটেকশন নিয়ে নামেন। তার মানে আমার একটা ভাইকেও যদি কেউ ধরে, বাকিরা পালাবো না, প্রয়োজনে মইরা যাবো, এই অবস্থা করে নামেন। এটা মনে রাখেন, একের বোঝা যেটা একজন যেটা বোঝা মনে করে, দশ জনের জন্য সেটা বোঝা না। তার মানে আমরা যদি দশ জন পনেরো জন বিশ জন যদি বুক ফুলে দাঁড়াইয়া যায় না, এইসব সন্ত্রাসী যারা, ওই যে জামাত আর বিএনপি, একটাও সামনে আসবে না। আর এনসিপি ওগুলো তো নাই, তারপরে দুই একটা কুকুর বিড়াল যদি সামনে পড়া যায়, সেগুলারে কি করতে হবে আপনারা জানেন। ওই যে কেলানি আছে না, কেলানি, একটু কেলানি দিয়া ওগুলাকে পুলিশের হাতে দেওয়ার দেন, কেলানি দিয়া সোজা চান্দে পাঠাই দিবেন। যেটারে ধরবেন কেলানি, এরপরে চান্দে। ওকে, রাতের বেলা, আজকে রাত একটু সাবধানে থাকেন, কালকে দিন থেকে প্রচুর, এবং যে যেখানে যেভাবে পারেন আজকে রাতও যা যা করা উচিত বলে আমরা মনে করি বা যা যা করলে এই লকডাউন আমরা সফল হবে, সেটা আজকে রাতের ভিতরেও করেন, যেইখানে যেইভাবে যেই অবস্থায় সফল করেন। এবং আমি প্রশাসনকে বলবো, আমরা আন্দোলন শান্তিপূর্ণ, বাধা দিতে আসবেন না, তবে বাধা দিলে বাঁধবে লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে। এটি হচ্ছে যে আমাদের মূল কথা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সারা জীবন শুনে এলাম যে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, এবং আমি একজন ডাক্তার হিসেবে এই খোঁচাটা অনেকবারই শুনেছি, কিন্তু একজন ব্লগার আরিফ জেকতি আমাদের নতুন একটা কথা শোনালেন যে তেরো তারিখ আসিবার আগেই লকডাউন সফল হইয়া গেল। মানে আওয়ামী লীগ যাদের কার্যক্রম নিষিদ্ধ, যাদের ছাত্র সংগঠন ছাত্রলীগের ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের ডাকে তেরোই নভেম্বর যে লকডাউনটি হওয়ার কথা এবং যার ওয়ার্ম আপ হিসেবে বিক্ষোভ শুরু হয়েছে গত দশই নভেম্বর থেকে, সেটি তেরো তারিখ আসার আগেই সফল হয়ে গেছে। এবং আজকে যখন আপনাদের সাথে কথা বলছি তখন তেরোই নভেম্বর, ঢাকা এখন এখন এগারোটা বেজেছে। এর মধ্যেই ঢাকা শহর মানে সেই যে কোভিডের মতো সেই লকডাউন, গাড়ি ঘোড়া তেমন নেই, দূরপাল্লার বাস ছাড়েনি, মানুষজনের স্বতঃস্ফূর্তভাবে রাস্তা অবরোধ। কথাই ছিল যদি ঘরে থাকতে চান ঘরে থাকবেন, আর যদি রাজপথে নামতে চান নামবেন। তো যতদূর খবর পেয়েছি ঢাকার সাথে কুমিল্লা, ঢাকার সাথে বিভিন্ন শহরের যে যোগাযোগ সেগুলো বন্ধ হয়ে গেছে। একটু আগে খবর পেলাম যে কেরানীগঞ্জের দিক থেকে হাজার হাজার নেতাকর্মী ঢুকছে। একেবারে আমি ভিডিওটা দেখাচ্ছি না, ইউটিউবের রেস্ট্রিকশনে পড়ে যাবে, কিন্তু একদম হলিউড সিনেমার মতো জনজোয়ার ঢুকতেছে, মোটরসাইকেল নিয়ে, আর পেছনে শব্দ হচ্ছে, মানে অচিন্তনীয় অচিন্তনীয়। সিম্পলি ঢাকাবাসী এবং সারা দেশবাসী যেভাবে আওয়ামী লীগের এই লকডাউনকে সফল করছে, তাদের অবশ্যই অভিনন্দন না জানিয়ে পারা যায় না। আমার তো মনে হয় না যে আমরা কেউ কল্পনাও করেছিলাম যে এত স্বতঃস্ফূর্তভাবে একটা লকডাউন হবে। কালকের একটা ঘটনা বলি। মোহাম্মদপুর কাঁচা বাজারের একজন সবজি ব্যবসায়ী, তিনি সাধারণত ছয়টার দিকে বাসায় চলে যান, কিন্তু কালকে তিনি ছয়টায় যাননি, তিনি আরো কিছুক্ষণ থাকবেন। কেন চাচা, আপনি কেন একটু বেশি সময় থাকবেন? বলে আজকে আমি আর কয়টা টাকা বেশি বেচি বাবা, আমি কালকে সবজি বেচতে আসবো না, আমি চাই লকডাউন সফল হোক, আমাদের শেখ হাসিনাকে দরকার, শেখ হাসিনার দেশে ফিরে আসা খুব দরকার। তো এইটা ছিল একজন সবজি ব্যবসায়ী যার কোনো রাজনৈতিক সম্পৃক্ততা নেই, তিনি কোনো দল করেন না। তো এরকম মানে লক্ষ লক্ষ কোটি মানুষের মনের কথা ছিল এটা। এদিকে শিবির, বিএনপি, ইনকিলাব মঞ্চ, এরা মানে বত্রিশটা দল। ইউনুস যখন দেখছে যে তার আর্মি, বিজিবি, পুলিশ দিয়ে হবে না, তখন সে বত্রিশটা রাজনৈতিক দলকে অনুরোধ করেছে রাজপথে নামার। তো গতকাল বিএনপির কিছু লোকজন ফার্ম গেটে এই লকডাউন যারা ডেকেছে তাদের বিরুদ্ধে মিছিল করছিল, জনগণ ধরে এমন মার দিছে। যাই হোক, শিবির তারা আবার এই যে দেখেন দুইটা ছোট্ট ভিডিও দেখায়, একটু দেখেন।
দশটার পর থেকে এখন পর্যন্ত আমরা বিএনপি এবং শিবিরের কর্মীদের গাড়িতে আগুন লাগানোর সময় গ্রেফতার করেছি। তারা দুইটা বাসে আগুন দিয়েছে, আছে আমাদের কাছে প্রমাণ আছে, তারা ককটেল মারছে এবং দোষ আওয়ামী লীগের উপর চাপানোর চেষ্টা করছে।
প্রিয় দেশবাসীকে অনুরোধ করব, আপনারা আগামীকাল তেরো তারিখ নিজ গৃহে অবস্থান করুন এবং যানবাহন এড়িয়ে চলুন।
যে অবৈধভাবে কোনো খোলা তেল কোনো ব্যাগে গাড়িতে।
ভাই, তেল এইভাবে কেউ ব্যাগে নিয়ে ঘুরে না। আপনি কেন তেল নিয়ে ঘুরতেছেন? কি করেন আপনি? কি করেন?
আমি যাই করি, তুই কেন আমার পয়সা জানবে?
আমরা জানতে হবে না? আপনি তেল ব্যাগে নিয়ে এই, আপনি জানেন যে দেশে একটা ক্রুশিয়াল মোমেন্ট চলতেছে, আপনি তেল কেন ব্যাগে নিয়ে ঘুরবেন? আপনার উদ্দেশ্য কি বা এটা কি আসলে এইভাবে আমাদেরকে?
আমার কোনো উদ্দেশ্য নাই বাইকের।
না, তেল বাইক তো আমরাও চালাই, বাইকে তো তেল।
আপনি চালান, আপনার সিস্টেম আলাদা, আমার সিস্টেম আলাদা।
হেলমেটটা খোলেন, খুলে রাখেন, হাতে রাখেন। এটা যে অবৈধভাবে কোনো খোলা তেল কোনো ব্যাগে গাড়িতে।
দেখছেন তো, মানে কিভাবে আমি আগেই বলেছিলাম, আমরা অনেকেই বলেছি যে শিবির কিন্তু এই লকডাউনের মধ্যে সন্ত্রাসী কার্যক্রম করে তারা চেষ্টা করবে এটাকে চাপিয়ে দেওয়ার জন্য যে এটা আওয়ামী লীগের কাজ, ছাত্রলীগের কাজ। এর আগে এনসিপিতে যে ককটেল ফাটাইছে শিবিরের মুন্না শাহবাগের, সেটা দেখছেন। এনসিপি একটা মিছিল করেছে লকডাউনের বিরুদ্ধে, এই মিছিলের মধ্যে একটা বিচ্ছু সে ঢুইকা জয় বাংলা স্লোগান দিছে। এই জয় বাংলা স্লোগান দেওয়ার সাথে সাথে মিছিলটা অর্ধেক নাই হয়ে গেছে, অর্ধেক কোথায় হারায় গেছে যায় না, আর বাকি অর্ধেক এদিক ওদিক তাকায়। তারপর দেখা যায় একটা ছেলে পাশে গলি দিয়ে ঢুকে গেছে, একটা অন্ধকার গলি দিয়ে, এবং ছেলেটা ওখানে দাঁড়ায় বলতেছে আয় আয়, কিন্তু এনসিপির কেউ কোনো বাঘের বাচ্চা ভুলেও ওই গলির মধ্যে ঢোকে নাই। আমি অবাক, জয় বাংলা শব্দটার এত শক্তি যে জয় বাংলা এক স্লোগান দিল একটা মাত্র ছেলে, আর ওইখানে পঞ্চাশ ষাট জনের ছিল। আর ইনকলাব মঞ্চ বিশাল, নিচে লেখা দেখলাম লক্ষ লক্ষ লোকের সমাবেশ, তারা শাহবাগে অবস্থান নিয়েছে লকডাউন ঠেকানোর জন্য। ভিডিওটা একটু দেখেন। আজকে যারা লকডাউন করছেন তারা ভীষণ শান্তিপূর্ণভাবে লকডাউন করছেন। এবার এই ছোট্ট ভিডিওটা একটু দেখেন, দেখেন সাধারণ মানুষ কি বলছে।
ভাই কি অবস্থা, যেতে পারলেন না?
না ভাই, আর যাওয়া হলো কোথায়?
এখন কি, এখন কোথায় ফিরে যাচ্ছেন?
আপাতত চা খাই।
আপাতত চা খান। এই এই যে আন্দোলন, এই আন্দোলনটা আপনারা কি চোখে দেখছেন আপনারা সাধারণ মানুষ হিসাবে?
এটা আমার ভালো লাগছে যে ওনারা রোড ব্লক করছে, কিন্তু কোনো কারো কোনো যাত্রী বা আমরাও গাড়ি নিয়ে অনেকেই দেখলাম কারোর আক্রমণ করে নাই, এটা আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ, কোনো আক্রমণ, গাড়ি ঘোড়া কোনো আক্রমণ করে নাই।
না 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 না, ওনারা রোড ব্লক করছে এবং যথেষ্ট সংখ্যক গাড়ি।
তাহলে আপনি সাধারণ মানুষ হিসেবে তাদের আন্দোলন কি যুক্তি না অযৌক্তিক সেটা একটু বলবেন। আপনি সাধারণ যে কেউ, আপনার বাসা কোথায়?
আন্দোলন তারা করতেই পারে, যে কেউ করতে পারে। আমার বাসা হচ্ছে মাগুরা জেলা।
মাগুরা জেলায়।
মাগুরা জেলা।
তাহলে একটু চা খাবেন, তারপর যদি সময় যদি যেতে পারেন তাহলে যাবেন।
না, আমি আমি রেসপেক্ট করি তাদের, যেহেতু তারা ব্লক করছে এবং নর্মালি আমরা দেখি, এর আগেও যথেষ্ট দেখছি, কথা নাই বার্তা নাই, গাড়ি ভাঙছে, ইভেন তো প্যাসেঞ্জার আক্রমণ করছে, আগুন ধরাইছে, তো সেরকম কোনো সিমটম আমি দেখি নাই এবং আমার এটা ভালো লাগছে।
তো ভালো লাগছে, thank you. দর্শক, এখান থেকে কিন্তু এক আজকে যিনি ঢাকা যাওয়ার জন্য রওনা দিয়েছেন, মাগুরা থেকে এসেছিলেন, তিনি কিন্তু যেতে পারলেন না। অর্থাৎ তিনি বলেছেন যে তাদের আন্দোলন কিন্তু ভালো লেগেছে, কারণ।
আজকে সারা পৃথিবীর চোখ কিন্তু ঢাকার উপরে, লকডাউন ঢাকার উপরে, এবং পৃথিবীর কমপক্ষে সত্তরটা আন্তর্জাতিক মিডিয়া এই বাংলাদেশের এই লকডাউনের নিউজ কাভার করার জন্য বসে আছে। আমার একটা বিদেশি বন্ধু আছে, সে বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে কাজ করে। তিনি আমাকে বললেন যে আমরা কিন্তু গভীর মনোযোগের সাথে এই তেরোই নভেম্বর আমরা দেখছি এবং আমরা দেখতে চাই যে আওয়ামী লীগ কতটা স্ট্রেংথ নিয়ে রাজপথে নামে। ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু আমার ওই বন্ধুটা একটা খুব সুপার পাওয়ার দেশের গোয়েন্দা বাহিনী, তো তার তার স্টেটমেন্টটা দিয়ে আমি দেশের নামটা বললাম না, I think you can understand. তো এই অবস্থায় পুলিশ দিয়ে, আর্মি দিয়ে, বত্রিশটা দলের লোকজন দিয়ে ইউনুস কিন্তু আগের থেকেই লকডাউন সফল করে রাখছে। এবং আমরা জানি যে সরকার প্রধানরা সাধারণত সন্ধ্যার দিকে রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেয়, কিন্তু ডক্টর ইউনুস আজকে দুপুরবেলা জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন। এই দুপুরবেলায় কেন ভাষণ দিবেন? তিনি দেখলেন লকডাউন হচ্ছে, লোকজন ঘরে বসে আছে, সুতরাং সন্ধ্যা পর্যন্ত কেন ওয়েট করি, আমি দুপুরেই ভাষণটা ডেলিভারি দিয়ে দিই। মানে বুঝছেন তো, মানে লকডাউনের সুবিধা উনিও নিতে চাচ্ছে। স্কুল কলেজগুলো মোস্টলি অনলাইন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচটা গেটে তালা দিয়ে সেখানে পোস্টারে কাগজে লিখে দিয়ে আসছে বিএসএল। তাদের একজন আবার ফোন করে বলল, বস ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেট বন্ধ করে দিচ্ছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে শিবিরের অনেক অনেক সন্ত্রাসী থাকে শুনছি, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেট পর্যন্ত এই আন্দোলনকারীরা বন্ধ করে দিয়েছে। তো সবখানে সারা দেশের মানুষের মধ্যে এত স্বতঃস্ফূর্ত সমর্থন, মানুষ আসলে ডক্টর ইউনুস এবং তার গংদের উপরে বিরক্ত হয়ে গেছে। তাদের মুখ দেখতে চায় না, কথা শুনতে চায় না। ওই ডাস্টবিনটা দেখলে তো মানুষ জুতা মারে, মানে টিভির টিভির পর্দায় জুতা চূড়া মারে, এরকম অবস্থা। নাহলে টিভি চেঞ্জ করে ফেলে চ্যানেল। এই রকম অবস্থায় এখন আওয়ামী লীগ তারা হয়তো এতটা ধারণা করেনি, কিন্তু যে স্বতঃস্ফূর্ত সাফল্য পেয়েছে তাতে আগামী দিনে আওয়ামী লীগকে কিন্তু দাবায় রাখা যাবে না। সুতরাং বুঝতেই পারছেন যে এখন ইউনুস শিবিরে পালানোর অলরেডি হিড়িক পড়ে গেছে। দেখলাম যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নাকি ডেনমার্কের রাষ্ট্রদূত হবেন, লামিয়া মোর্শেদ তাকেও বিদেশে পাঠিয়ে দেওয়া হবে। আমি জানি না লামিয়া মোর্শেদকে বিদেশে পাঠিয়ে ডক্টর ইউনুস কি করে থাকবে। এদিকে আলী রিয়াজ তো পালায় গেছে, ডক্টর খলিলও চলে গেছেন। তো এই যে পালানোর হিড়িক, রাষ্ট্রদূত হিসেবে দেশ ত্যাগের হিড়িক, এই সব আরো বাড়তে থাকবে। আর এদিকে দেখেন আর্মি পাশে দাঁড়িয়ে আছে, তার পাশেই আন্দোলনকারীরা স্লোগান দিচ্ছে। পুলিশও অনেকখানে তারা দেখছে, কোনো কিছু করছে না। আর এর মাঝখান দিয়ে শিবিরের সন্ত্রাসীরা বা অন্য অন্য এই বত্রিশ দলের সন্ত্রাসীরা দু একটা গাড়িতে আগুন দিচ্ছে, ককটেল ফাটাচ্ছে, কোথাও কোথাও জনতার ধাওয়াকে পালিয়ে যাচ্ছে। সুতরাং এই হলো আজকের লকডাউনের আপডেট। যদি ভালো কোনো খবর থাকে আবার দেখা হবে সন্ধ্যায় কিংবা রাতে। Till then stay tune, happy lockdown. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
গণভোট না আলু, আলু আলু। বাজারে এই নতুন স্লোগানটি নিয়ে এসেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। তারেক রহমান খুব পরিষ্কারভাবে বলেছেন যে গণভোটে তিন হাজার কোটি টাকা খরচের নামে উনি অপচয় বলেন নাই, বাট আমি আপনি সকলে জানি যে অপচয় করার থেকে বাংলাদেশে এই মুহূর্তে গরিব আলু চাষিরা যে আলুর ন্যায্য মূল্য পাচ্ছে না, পেঁয়াজ চাষিরা যে পেঁয়াজ সংরক্ষণ করতে পারছে না, সেই দিকে এই টাকাগুলো যদি খরচ করা যায় সেটা কাজে লাগবে। এই অনেকদিন পরে আমি তারেক রহমানের একটা কথার সাথে আসলে পুরোপুরি একমত হতে পারলাম। এই গণভোটের তুলনায় আলু চাষ করাটা, মানে আলু চাষিদেরকে সাহায্য করাটা ভালো হবে। এবং এর চেয়েও আরেকটা ভালো পরামর্শ আমি দিতে পারি যে এই তিন হাজার কোটি টাকা যেটা জামাত খরচ করাতে চাচ্ছে, তিন হাজার কোটি টাকা যদি আঠারো কোটি মানুষের পিছনে খরচ হয় তাহলে জনপ্রতি কত পড়ে? দেড় হাজার টাকার মতো বোধহয় পড়ে। আমি অঙ্কে খুব খারাপ, বাট আপনারা একটু ক্যালকুলেটর করে কমেন্ট বক্সে জানিয়েন তো কত হয়। দেড় হাজার টাকার মতো যদি হয়, আমি ধরে নিচ্ছি আমার দেড় হাজার টাকা আমাকে দিয়ে দেন, আমি আলু চাষিকেও দিতে রাজি না, গণভোটেও দিতে রাজি না। এবং আপনারা বাকি যারা লোকজন চান যে এই তিন হাজার কোটি টাকার ভাগটা নিয়ে নেবেন, আমার মনে হয় আমরা সকলে মিলে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রিয় সরকার, ওনার কাছে অনুরোধ করতে পারি যে জাতীয় ঐক্যমত্যের মধ্যে আমরা এই আমাদের লোকজন, আমরা যারা সাধারণ নিরীহ গরিব লোকজন আছি, আমরা জাতীয় ঐক্যমত্য পোষণ করেছি যে গণভোট হবে কি হবে না আপনাদের বিষয়। তিন হাজার কোটি টাকার মধ্যে আমার ভাগের ষোলোশো টাকার মতো হবে, আমার ষোলোশো টাকা দিয়ে দেন ভাই, আমি গিয়ে আলু চিপস খাবো, আমি আপনাদের এই গণভোটের তামসার মধ্যে নাই।
গণভোটের এই তামসাটা কেন আসছে, আসুন আমরা এখন এই জিনিসটা বুঝে নিই। গণভোট এটা মানে ওই আলী রিয়াজের বান্দর নাচ এর বাইরে আলী রিয়াজ এসেছিলেন, উনি যেহেতু এটা হয় কি ধরেন গ্রামের একজন লোক ঢাকা শহরে চাকরি করতে আসলে এরপরে গ্রামের আরো বিশটা লোক ওরে দেখতে আসে, ওরা দেখতে গেলাম, লোকে একটু চিড়িয়াখানা দেখে গেলাম। তারপরে এখন তো বোধহয় শিশু পার্কটা বন্ধ করে রেখেছে, আহারে শিশু পার্কে আসতাম আমরা আগে ছোটবেলা, বুঝছেন, মফস্বল থেকে আসতাম তো। তো এই এই অবস্থা। আলী রিয়াজ আসছে যে গ্রামের ভাই বেড়াদার উপদেষ্টা হয়েছে, যাই গিয়া দুইটা টাকা কামায় নিয়ে আসি। এই ঐক্যমত্যের আট মাসের তামসা করে আল্লাহ জানে কত টাকা কতভাবে কি করছে, পাওয়ার প্র্যাকটিস তো অবশ্যই করে গেছে, উনি উনার মতো চলে গেছে। এবং ঐক্যমত এমন ঐক্যমত হয়েছে কারোর সাথে কারো মত মিলে না, এটার নাম নাকি ঐক্যমত। এখন একবারে নতুন একটা বাংলা অভিধান বানাইতে হবে এই এদের এই তুগলকি বানান টানানোর জন্য। যাই হোক, কেন জাতীয় ঐক্যমতে গণভোট চাচ্ছে জামাত? জামাত চাচ্ছে এবং জামাতের সাথে তাদের আটটা অঙ্গ অঙ্গ সংগঠন না, সরি স্বসংগঠন চাচ্ছে, এবং তাদের একমাত্র বাচ্চা, মানে আগে আমরা শুনতাম যে ছাগলের তিন নম্বর বাচ্চা হয়, কিন্তু আটটা রাজনৈতিক দলের একটা বাচ্চা হয়, সেটা এনসিপি। এনসিপি আবার দেখলাম যে খেলা ছিল না, হঠাৎ করে নিজেরা বলছে, ওরা কিন্তু আট দলের সমাবেশেও ছিল না, হ্যাঁ, এখন হঠাৎ করে বলছে আমরাও জামাতের সাথে একমত। নাসিরউদ্দিন পাটোয়ারি আমাদের প্রিয় ডার্বি ভাই এইটা বলেছেন, আজকেই বলেছেন, মানে যখন আমি ভিডিওটা রেকর্ড করছি, যে তারাও একমত। ভাই তোমরা না গেলা জুলাই সনদ সিগনেচার করার জন্য, তোমরা কোন দিকে, ডাইনে না বায়ে, তোমরা কোন দিকে, তোমরা কি মানে বরের পক্ষের পিসি না কনের পক্ষের মাসি, এটা তো কেউ জানে না, বিয়া বাড়িতে তো হাকুল্লার মতো ঘুরে বেড়াচ্ছ। যাই হোক, এই সব কিছু মিলিয়ে এই আট দল প্লাস প্রায় এনসিপি, মানে প্রায় দল এনসিপি, এরা গণভোটটা আগে চাচ্ছে। আদৌ কি গণভোটটা আগে হবে? গণভোট আগে হবার কোনো লক্ষণ সম্ভাবনা নাই। এরা নভেম্বরের ভিতরে গণভোট চাচ্ছে। হ্যাঁ, গণভোট তিন দিনের মধ্যে করে ফেলা যাবে, কিন্তু এটা করা হবে না। এটা করা ঝুঁকিটা কোথায় আমি আপনাকে বলি। যদি ধরা যাক জামাত শাসিত এই সরকার গণভোট আগে করে ফেললো, আমরা জানি না, এই আর এই ভিডিওটা যখন আপনারা দেখবেন তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তৃতা দিবেন, সুতরাং আজকে ওনার বক্তৃতার পরে আমরা হয়তো পরবর্তী বিষয়টা জানতে পারবো। কিন্তু আমার ধারণা উনি গণভোটটা আগে করবেন না, কারণ গণভোট আগে করলে বড় রিস্ক কোথায়? নাম্বার ওয়ান হচ্ছে, ধরেন সারা বাংলাদেশে যে ভোটার আছে এর আশি শতাংশ বিএনপি আওয়ামী লীগ, মানে আমি এখানের মধ্যে ধরেন খুব পিক টাইমে আওয়ামী লীগের বিয়াল্লিশ পার্সেন্ট থাকে, বিএনপি থার্টি এইট পার্সেন্ট থাকে, আশি ভাগ হয়, আমরা দেখেছি নির্বাচনের ট্রেন্ডগুলোতে। এখন ধরেন আওয়ামী লীগ খুব খারাপ, ধরেন তাদের এক ভাগ আছে, বাট সেভেন্টি নাইন পার্সেন্ট তো বিএনপির আছে, মানে টোটাল যোগফল করলে বিএনপি এবং আওয়ামী লীগ মিলে আশি শতাংশ ভোটারের স্টেক তারা হোল্ড করে থাকে। এখন যদি গণভোট দেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে লোকজন মহাবিরক্ত, মহাবিলা, আপনারা ডানে বায়ে তাকায় দিয়েন, মানে ইভেন চামচা যেগুলা চান্দাবাজ চামচা, এরা পর্যন্ত এখন সমালোচনা করে, মানে এই অবস্থা ডক্টর মোহাম্মদ ইউনূসের।
সুতরাং পাবলিক গিয়েই না ভোট মারবে, বুঝা মারুক না মারুক। বিএনপি যদি দেখে যে তার কথা না শুনে গণভোট করা হয়েছে, সে অবশ্যই বলবে না ভোট মার। আওয়ামী লীগের লোকজন যেগুলা জেলের বাইরে আছে বা বাড়ি ঘরে আছে, নিরীহ আওয়ামী লীগ সমর্থক, সুযোগ পাই যে গিয়ে একটা না ভোট মাইরে আসি, প্র্যাকটিস করে আসি। তো বিএনপি এবং আওয়ামী লীগের যদি দুইটার না ভোট একসাথে হয়, আপনি হাত পাখা, দাড়ি পাল্লা আর শাপলাকলির ভোট দিয়ে গণভোট জিততে পারবেন? জিততে পারবেন না। এবং যখনই জিততে পারবেন না, না ভোট অনেক বেশি পড়বে, সত্তর আশি ভাগ না ভোট পড়বে। আপনি কারচুপি করে এটাকে ফিফটি ওয়ানের নিচে নামাইতে পারবেন না, কারণ এখন আপনাদের কারচুপি করার মতো লোকজন খুব একটা নাই। আপনারা যেভাবে ধরেন সেনাবাহিনীর অর্ধেক লোক, এই অফিসার, সিনিয়র অফিসারকে জেলে পুরে বসে রাখছেন, সেনাবাহিনী কারচুপিতে আপনাদেরকে কোনো সাহায্য করবে বলে আমার কাছে মনে হয় না। করতে পারে ওয়াকারের ব্যাপার, বাট ওয়াকার সহ মিলেও এই কারচুপি করে ফিফটি ওয়ানের নিচে এই ভোট নামাইতে পারবেন না, হা ভোট জিতাইতে পারবেন না। তাহলে না ভোট জিতবে। না ভোট জেতার মানে হচ্ছে সরকার একটা জিনিস প্রপোজ করেছে যেটা জনগণ প্রত্যাখ্যান করেছে। নীতিগতভাবে ন্যূনতম হায়া, শরম, লাজ লজ্জা যেসব সভ্য দেশের আছে, government must resign. Doctor Mohammad Yunus তার ঐক্যমত্য কমিশন, যেটার চেয়ারম্যান উনি, একটা জিনিস প্রস্তাব করেছেন, জনগণ প্রত্যাখ্যান করে দিয়েছে। তার তো আর ক্ষমতা থাকার কোনো নৈতিক কোনো ধরনের অধিকার থাকবে না। ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার লোকজন কি এই রিস্ক নেবেন? জামাতের কথার উপর এই রিস্কটা কি তারা নেবেন? আমার মনে হয় না। তাহলে কেন জামাত, জামাতের সাথে তাদের আট দল এবং তাদের বাছুর, এই টোটাল আট দল প্লাস ওয়ান বাছুর, এরা কেন গণভোটের ব্যাপারে এখন করে হিল্লা করছে? শুনেন, এর মূল কারণটা হচ্ছে বাংলাদেশে নির্বাচন জিততে হলে আগে রাজপথে জিতে আসতে হয়। আপনি যতগুলো ট্রেন্ড দেখেন, মানে আপনি উনসত্তরের গণ অভ্যুত্থানে জিতছেন, সত্তরে গণজোয়ারে নৌকা হয়েছেন, আপনি এরপরে একানব্বইতে আপনি এরশাদকে হটিয়েছেন, বিএনপি এত শক্ত ক্যান্ডিডেটও দিতে পারে না, কিন্তু বিএনপি কেন তখন জিতে আসছিল? কারণ বিএনপি এর আগে আপোষহীন নেত্রী ছিল, তারা এরশাদের কোনো ইলেকশনে যায় নাই। এই ইমেজের মাধ্যমে রাজপথে যারাই জিতেছিলেন তখন বিএনপি, আওয়ামী লীগ, জামাত, আট দল, পাঁচ দল, বাম ডান সবাই মিলে জিতেছিলেন। বিএনপি ছিল অনেক বেশি বেশি জেতা পক্ষর একটা চেহারা তাদের মধ্যে ছিল, তারা জিতেছে। রাজপথে জিততে হয়। নাইনটি সিক্সে কি হয়েছে? আওয়ামী লীগ আগে রাজপথে জিতেছে, পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের পরে তারা বিএনপিকে রিজাইন করতে বাধ্য করেছে, যার কারণে তারা আবার জিতেছে। আবার দেখেন আপনি এরপর যতগুলোতে দেখবেন নির্বাচনে, আপনি যদি ওয়ান ইলেভেন পরবর্তীতেও দেখেন, যেহেতু আওয়ামী লীগ ওই সময় জিতেছে, তারা পরে নির্বাচন জিতেছে। সুতরাং জামাত এখন চাচ্ছে কোনো না কোনোভাবে রাজপথে একটা ক্লিয়ার ভিক্টোরি তাদের দেখাতে, কারণ এখন পর্যন্ত তারা যে ভিক্টোরিটা আছে লজ্জা, তারা এটা ক্লেম করতে পারছে না। পাঁচ আগস্টের মূল ভিক্টোরিটা যে জামাতের, এটা তারা খুব বড় গলায়, শক্ত গলায় বলতে পারছে না। কারণ এটা বললে ধরেন এটাতে যারা ব্যবহৃত হয়েছেন বা আমি জানি না টাকা পয়সাও নিতে পারেন, যে তথাকথিত সুশীল লোকজন আছেন, তারা একটু বিব্রতকর অবস্থায় পড়ে যান, তাই না? মনে করেন যে ফেসিবাদের বিরুদ্ধে আমাদের অগ্ন কি অগ্র সৈনিক, আমাদের ওই যে পুরা ডিকশনারি মুখস্থ করে বলতে পারেন, রেফারেন্স দেন, যাকে বাংলার জাকির নায়েক, আমাদের প্রফেসর সলিমুল্লাহ, প্রফেসর সলিমুল্লাহ বা অন্যান্যরা, অন্যান্যদের যে প্রথমে তো ওনারা গেছেন সামনে, এদের কারণে এখন জামাত পাঁচ আগস্টের পুরা ভিক্টরিটা একলা নিতে পারে না। আবার বিএনপি বলে যে শহীদের সংখ্যার মধ্যে তাদের লোকজন বেশি, তাদের পাঁচশোর উপরে ছাত্রদল যুবদলের লোকজন মারা গিয়েছেন বলে তারা দাবি করেন। এখন জামাতের একটা ক্লিয়ার ভিক্টরি দরকার রাস্তায়, এবং তারা ভাবছে যেহেতু সরকার তাদের এই নাটকটার মাধ্যমে তারা এই গণভোটটা করতে পারবে। এটা হচ্ছে তারা এবং তাদের বাকি সাত দল হাত পাকা, এরা তো ভাই রাজনীতি বুঝে না, এরা জামাত হয়তো এদেরকে বুঝিয়ে একটা লাইনে নিয়ে গেছে। এনসিপির ঘটনাটা কি? এনসিপির ঘটনা হলো জলে নামবো চুল ভিজাবো না, আবার শাওয়ার ক্যাপও লাগাবে না, মানে ডুবো দিবে না। ওরা একটু একটু সমর্থন দিয়ে বিএনপি করছে, আমরা কিন্তু জামুগা জামুগা, তিনটা সিট দিবা বলছো, তিনটা সিটে হবে না, আমরা এই গেলাম গা, কিন্তু গেলাম গা, এই ভাবটা তারা দিচ্ছে। এবং বিএনপি এটা টের পাচ্ছে যে যদি আদারওয়াইজ এই তিন হাজার কোটি টাকা নিয়ে কি আপনি মনে করেন যে সত্যিকারের বিএনপির কোনো মাথা ব্যথা আছে? বিএনপি জানে যে যদি এই ধরনের একটা গণভোট তারা যেটাকে অস্বীকার করেছে, তারা যেটা বলেছে যে দেয়া যাবে না, দেওয়ার প্রয়োজন নাই, এটা যদি আগে হয় বিএনপির একটা পরাজয় এখানে তৈরি হয়, এবং এই পরাজয়টা তৈরি হলে আগামী নির্বাচন নিয়ে আমার ধারণা সবচেয়ে বেশি টেনশন আছে বিএনপি। তারা নিজেরাই বুঝতে পারছে না যে গ্লোবাল পলিটিক্স তাদেরকে কতটুকু ক্ষমতার মাঝখানে আনতে চাচ্ছে বা কতটুকু পাস দেবে, সুযোগ দেবে তাদেরকে। তারেক রহমান এখনো কিন্তু জীবনের ঝুঁকির কথা বলে দেশে আসছেন না, এর মানে হচ্ছে কোথাও না কোথাও তাদের কাছে সিগন্যালগুলো ভালো না, বিএনপি গণভোটটা হতে দিবে না। এই হচ্ছে অবস্থা। এখন দেখা যায় ডক্টর মোহাম্মদ ইউনূস কোন দিকে যান, তিনি কি গণভোটের দিকে যান নাকি আলু খেতে গিয়ে আলু চাষিদেরকে রক্ষা করেন, এইটা আমি আপনি মিলে আরো কিছুক্ষণ পরে ডক্টর ইউনূসের ভাষণ হয়তো বুঝবো, হয়তো বুঝবো না, কারণ ডক্টর ইউনূস খুব মিষ্টি মিষ্টি কথা বলে হয়তো কিছু একটা বলবে। দেশে দুনিয়ার সবাই আমাদের কাছে চিঠি লিখে বলছে তোদের তরুণদেরকে পোস্ট পোস্ট করে দেন না, পাঠান, আপনারা যতজন পারেন পাঠান, কতজন পারেন পাঠান, এইসব হয়তো আবার একটা বগিযোগ বক্তৃতা উনি দিয়ে দিবেন, আর তখনই আমরা বুঝতে পারবো। কিন্তু ওভারঅল আমার কাছে মনে হচ্ছে জাতীয় নির্বাচনের আগে গণভোট হওয়ার সম্ভাবনা নাই। এই গণভোট জাতীয় নির্বাচনের আগে করে জামাতকে সুবিধা দিতে এবং ডক্টর ইউনূস নিয়ে নিজের বিপদ ডেকে আনতে ডক্টর ইউনূস কখনোই রাজি হবেন না।